নেট দুনিয়ায় এই viral video, trending video new কিভাবে বানাবেন চলুন বন্ধুরা দেখে নিন। যারা বানাননি তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি। কিভাবে মোবাইলের উপরে লাইট জ্বালিয়ে এত সুন্দর একটা ভিডিও করা যায় দেখে নিন। প্রথমে লাগবে আপনাকে একটা গ্লাস। গ্লাসটা একদম ঝকঝকে তকতকে হতে হবে, কাচের গ্লাস। আপনি চাইলে প্লাস্টিকের কোনো সাদা কিছুতেই করতে পারেন। তো কাচের গ্লাস প্রত্যেকের বাড়িতে থাকে। তো গ্লাসটা নিয়ে নেবেন এবং পরিষ্কার এক গ্লাস পানি লাগবে। আর আপনাকে লাগবে হচ্ছে দুটো মোবাইল। আর দিনের আলোয় হবে না, লাইটের আলোয় হবে না, এটা খেয়াল রাখতে হবে। অন্ধকার ঘর লাগবে। তো এক গ্লাস পানি আমি নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার ফিল্টারিং পানি হলে ভালো হয়। তো তারপরে আপনাকে কি করতে হবে, একটা মোবাইল জ্বালিয়ে তার উপরে গ্লাসটা বসিয়ে দিতে হবে, লাইটটা জ্বালিয়ে উল্টো করে। আর ঠিক উপর থেকে আপনাকে এক চামচ হলুদ এর ভিতরে ঢেলে দিতে হবে। আর অন্য একটা মোবাইলে আপনাকে ভিডিওটি রেকর্ড করতে হবে, তার কারণে দুটো মোবাইল আপনাকে লাগবে। উপর থেকে যখন হলুদটা পড়বে একদম ডায়মন্ডের মতো মনে হবে, লাইটের আলোয় খুবই সুন্দর। আপনি চাইলেন হলুদও দিতে পারেন, অন্য কোনো কালারও মিশিয়ে দিতে পারেন, যেভাবে আপনার মন সেভাবেই করতে পারেন। আর আপনাকে ভিডিও ছাড়ার সময় আপনাকে যে কোনো একটা মিউজিক লাগিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর পড়ছে। যে কোনো একটা মিউজিক আপনি ছেড়ে দিতে পারেন, দিলেই কিন্তু আপনার একটা খুব সুন্দর এই ট্রেন্ডিং ভাইরাল ভিডিওটা রেডি হয়ে যাবে। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।